এই তো সেই দিন গোলাপবাবুর মা মারা গেল, সেও কান্না চোখে সে কবরস্থানে আসছে কবরস্থান পরিষ্কার পরিষ্কার করার জন্য। আমরা অনেকে গ্রামবাসী সকলে আসছি এখানে কবরস্থানটি পরিষ্কার করার জন্য। এই জায়গায় আমাদের অনন্তকাল থাকতে হবে, চিরস্থায়ী জায়গাটা আমরা অপরিষ্কার করে রাখছি, সেই জায়গাটি আমরা সকলে গ্রামবাসী মিলে আজকে পরিষ্কার করতেছি। ছোট বড় ভাই ব্রাদার সকলে আসছি আমরা এখানে পরিষ্কার করার জন্য, একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে। এখানে অনন্তকাল ধরে থাকতে হবে আমাদের, কিয়ামতের আগ পর্যন্ত এখানে থাকতে হবে। সেই জায়গাটি আমরা এতদিন ধরে অপরিষ্কার করে রাখছিলাম। গ্রামবাসী অনেক সুন্দর উদ্যোগ নিয়েছে জায়গাটা পরিষ্কার করার জন্য, সকলে মিলে পরিষ্কার করতেছি। আমরা যা যা পেরেছি নিয়ে এসেছি, কেউ কোদাল, কেউ দাও, কেউ খন্তি, অনেকে অনেক কিছু হাসা বটি নিয়ে আসছি জায়গাটি পরিষ্কার করার জন্য। পরিষ্কার করতে হবে, এখানে অনেক ঝোপ জঙ্গল লেগে গেছে, দূর থেকে চেনা যায় না যে এটা কবরস্থান। রাস্তার পাশে আমাদের কবরস্থান, সরকারি কবরস্থান। সেই কবরস্থানটি দখল করার জন্য নাকি অনেকে উঠে পড়ে লেগেছিল। এই কবরে প্রায় অনেকে আমরা কবরস্থান কবরস্থ করি। আমার দাদা দাদি শুরু করে অনেক ময়মুরব্বী এখানে শায়িত আছে। অনেক হাজি হুজুর মাসুম বাচ্চা এখানে কবরস্থ করা আছে। তাদের কবরের কি অবস্থা আমরা কেউ জানি না। সেখানে আমরা পরিষ্কার করতেছি। কিছুদিন পর হয়তোবা আমরাও সেই সেখানে আমরা শায়িত হব। আজকে আমরা পরিষ্কার করতেছি, কালকে হয়তো আমাদের এখান থেকে কেউ মারা যাইতে পারে। তো আল্লাহ আমাদের সকলের হায়াত বৃদ্ধি করুক, আল্লাহ আমাদের নেক হায়াত দান করুক। আমরা সেখানে অনন্তকাল ধরে থাকব, সেই কবরে যেন ভালো আমল নিয়ে যেতে পারি। আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং কাঁধে কাঁধ মিলিয়ে গ্রামবাসী সকলে একসঙ্গে কাজ করে যাব। কাজ করে আমরা অনেকেই ক্লান্ত, তাই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই যে আমরা এখন সকলে বসে খাওয়া দাওয়া করতেছি। খাওয়া দাওয়া শেষে আবার হয়তো বাকি কাজটুকু কমপ্লিট করে আমরা বাসায় ফিরে যাব। এবং সেই জায়গাটি আমরা পরিষ্কার করলাম, সেই জায়গাটি অনেক ময়লা আবর্জনা ছিল, গাছ গাছলা ছিল, পোকামাকড় ছিল। দশ খাওয়া দাওয়া শেষ করে আমরা যে যার গন্তব্যে চলে যাব। আল্লাহ আমাদের সকলকে নেক হায়াত দান করুক।